প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়, থামলো আমি বাংলায় গান গাই। জানুয়ারির প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন আচমকা তার নাক দিয়ে রক্তক্ষরণ হওয়ার খবর মেলে। পরে স্নায়ু ও নাক কান গলা বিশেষজ্ঞরা তাকে পরীক্ষাও করেছিলেন, এসএসকেএম হাসপাতালে ভর্তিও হয়েছিলেন। তো উনি প্রয়াত হয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই খবরটা সামনে আসার পরে আমি দেখছি যে বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে খবর লিখছে, প্রকাশ করছে। কেউ বলছে যে ওনার প্রয়াণে শোকস্তব্ধ শিল্প জগৎ, কেউ লিখছে যে ওনার প্রয়াণে শোকস্তব্ধ বাংলা, আরো অনেকে অনেক কিছু লিখছে। তবে দর্শক, আমি কিন্তু আজকে একটা কথা পরিষ্কার বলতে পারি, কোনো দ্বিধা নেই, আমার কিন্তু কোনো শোক হচ্ছে না। উনি চলে গেছেন, প্রয়াত হয়েছেন বটে, কিন্তু আমার এতে বিরাট যে শোক হচ্ছে সেটা কিন্তু আমি কখনোই বলবো না। যেটা হয়নি কি করে আমি জোর করে বলবো। উনি প্রয়াত হয়েছেন, ওনার আত্মার শান্তি কামনা করি, ঠিক আছে, উনি যেখানে গেছেন ভালো থাকুন, সেটা চাইবো। কিন্তু উনি চলে যাওয়াতে যে বিরাট শোক পেয়েছি, বিরাট কষ্ট পাচ্ছি, বা ওই কথাটা বলবো যে ওনার এই এই চলে যাওয়াতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল বলে একটু কাঁদো কাঁদো গলাতে রিয়াকশন দেব, এটা এটা আসছে না, এটা ভাবনাতেই আসছে না। বলবো কি, সত্যি আমার কিন্তু কোনো কষ্ট হয়নি। উনি চলে গেছেন, এমনিতেই বয়স হয়ে গেছিল, তিরাশি বছর বয়স হয়েছিল, অনেকটাই বয়স। তো বয়স হলে বার্ধক্যজনিত একটা সমস্যা দেখা দেয়, তো সেখান থেকে মানে বের হয়ে উঠতে পারেননি, চলে গেছেন। তো কালের নিয়মে চলে গেছেন, কিন্তু অন্যান্য আরো অনেকে কালের নিয়মেই চলে যান, অনেক সঙ্গীত শিল্পী বয়সকালে গেছেন, কিন্তু তাদের ক্ষেত্রে একটা কষ্ট হয়েছে, হয়েছে মানে হয়নি সেটা বলবো না, তাদের ক্ষেত্রে কিন্তু কষ্ট হয়েছে, বা তাদের ক্ষেত্রে মনে ভাবনাটা ভাবনা এসেছে যে যেন আরো গান গাইতে পারতেন, ফলে ওনার চলে যাওয়াটা অপূরণীয় ক্ষতি, এ এ ভাবনা এসছে আরো মানে অন্যান্য অনেক মানে শিল্পীদের ক্ষেত্রে। কিন্তু আমার যেন কি ইনার ক্ষেত্রে কিছু মনে হচ্ছে না। গেছেন গেছেন ঠিক আছে, একজন শিল্পী মারা গেলেন, বাংলার একজন শিল্পী, বাংলাতে গান গাইতেন, মারা গেছেন, কিন্তু উনি চলে যাওয়াতে অপূরণীয় ক্ষতি, বিরাট কষ্টের এটা এটা মনে হচ্ছে না আজকের দিনে দাঁড়িয়েও। হয়তো কেউ কেউ খারাপ বলবেন আমাকে যে আজকের দিনে আপনি এইরকম কথা বলছেন, একজন মানুষ মারা গেছেন। জানি কেউ মারা গেলেই দেখি তিনি খুব ভালো হয়ে যান, দেখবেন যে যতই অন্যায় করুন মারা গেলেই দেখবেন বলা শুরু হয়ে যায় লোকটা কিন্তু ভালো ছিল, এদিকে এরকম হলে কি হবে, ওই দিকটা কিন্তু খুব ভালো ছিল, মানুষটা কিন্তু খুব ভালো ছিলেন, দেখবেন বলা হয়, হয় না? মারা যাওয়ার আগে পর্যন্ত দেখবেন নানান সব সমালোচনা, নানান সব তির্যক মন্তব্য করা হয়, কিন্তু মারা গেলেই দেখবেন লোক লোক ভালো হয়ে যান। কিন্তু আমার সেটা হচ্ছে না। ভালো হয়ে যান বলতে কি, মানে খারাপ খারাপ ভালো বলতে কি, মানে ওই যে আর কি, একজন শিল্পী মারা গেলে যেমন ভাবে বলা হয়, আমরাও অনেক সময় মানে ভিডিও করেছি, প্রতিবেদন তৈরি করেছি, কিন্তু এক্ষেত্রে না সেরকম মন লাগছে না। আমার কোথাও মনে হচ্ছে যে আমার মন কাদের জন্য খারাপ হবে, আমার মন কাদের জন্য খারাপ হবে, তাদের জন্যই খারাপ হবে যারা বাংলার কথা ভেবেছেন, বাংলার দুঃখ কষ্ট ভেবেছেন, বাঙালির যে সংকট অবস্থা সেটাকে যারা ভেবেছেন বা ভাবেন, যারা ভাবেন তাদের জন্য আমাদের কষ্ট হবে, কারণ আমরাও ভাবি, একই পথের পথিক, সেই জন্য। কিন্তু মানুষটি আজকে হয়তো প্রয়াত হয়েছেন, মারা গেছেন, কিন্তু বাংলার দিকে দৃষ্টির ক্ষেত্রে সেই চোখ তো অনেকদিন আগেই চলে গেছিল, ফলে সেই দিক দিয়ে উনি তো আগেই মারা গেছেন। দেখুন দর্শক, প্রতুল মুখোপাধ্যায় একজন শিল্পী, আমি নিজের অভিজ্ঞতা বলছি। আমি আমি যখন প্রথম প্রথম মানে মিডিয়াতে আসি একুশ একুশ বছর বয়সে, টোয়েন্টি ওয়ান ইয়ার্স, ঠিক ওই সময়ে বা তার ওই এক বছর হবে কাছাকাছি, এক বছর পরে হবে, আমি কিন্তু ওনার বাড়িতে গিয়েছিলাম। ওনার বাড়িতে গিয়েছিলাম এই জন্যে ওনাকে গেস্ট হিসেবে আমি যেখানে প্রথমে চাকরি করি, বাংলা এখন খবর এখন যে চ্যানেল, ওই হয় না বিভিন্ন প্রোগ্রামে গেস্ট হিসেবে করা, যেটা এখনো দেখেন আপনারা। তো একদিন ওনাকে আনার ব্যাপার হয়েছিল, তো আমাকে অফিস থেকে পাঠানো হয়েছিল গাড়িতে করে যে ওনাকে নিয়ে এসো। তো আমি ওনার বাড়িতে গিয়েছিলাম। আস্তে আস্তে অনেক কথাও হয়েছিল, লোকটাকে খুব ভালো লেগেছিল। লোকটির যে গান, মানে মানুষটির যে গান, যেভাবে বলা, খুব সাধারণ সাদামাটা গান গান গেয়ে থাকেন, দেখেছেন আপনারা, বাংলাতে গান গেয়ে থাকেন, গানের মধ্যে প্রতিবাদ থাকতো, খুব ভালো লেগেছিল মানুষটিকে। আমার শুধু একার না, আমার ধারণা অনেকেরই খুব কাছের মানুষ, মনের মানুষ হয়ে উঠেছিলেন। একজন মানুষ, প্রতিবাদী মানুষ, বাংলার ভালো মন্দ নিয়ে সরব হন, চিৎকার করা মানুষ, ভীত মানুষ নন, সাহসী মানুষ মনে হয়েছিল।
কিন্তু এই এই সরকারের আমলে ওনাকে আমরা যেভাবে দেখলাম, উনি দিদির আর দিদির উনি, এই রকম হয়ে গেলেন বিষয়টা। এত অত্যাচার, এত নির্যাতন, এত কিছু বাংলাতে হয়েছে, ওনার কাছ থেকে যে ধরনের প্রতিবাদ আমরা আশা করি পাইনি পাইনি। ফলে উনি বাংলার দিকটা থেকে নিজেকে অনেকদিন আগেই সরিয়ে নিয়েছিলেন। সেদিক দিয়ে বলা যায় ওনার মৃত্যু কিন্তু আগেই হয়ে গেছিল। তো আজকে জাস্ট খবরটা এসছে, এতে আবার শোক পাওয়ার কি আছে? সেই জন্য আজকের দিনে দাঁড়িয়ে দর্শক কোনো শোক পাচ্ছি না, কোনো কষ্ট হচ্ছে না। যদি কষ্ট পাওয়ার কেউ থাকেন সব থেকে বেশি, তিনি হতে পারেন দিদিমণি। কারণ দিদিমণিকে উনি হাসপাতালের বেডে শুয়ে মানে বসে বসেও গান শুনিয়েছিলেন। দর্শক আপনাদের মনে আছে সেটা? দাঁড়ান আপনাদেরকে দেখাই। উনি হয়তো খুশি হতে পারেন, বা হেডলাইনটা হয়তো এইরকম করা যেতে পারতো যে দিদিকে ফেলে চলে গেলেন প্রতুল মুখোপাধ্যায়, ওই লাইনে হেডলাইন করা যেতে পারতো। বাদবাকি সঙ্গীত শিল্পী যেভাবে আমরা বলছি, আমার আমার মন থেকে আসছে না দর্শক, জোর করে আর কি বলবো। আমি আপনাদেরকে একটু শোনাই, উনি গান গাইতেন, বাংলাতেই গান গাইতেন। গানটা শুনুন, গানের কথাগুলো শুনুন, আর এই কথাগুলো যিনি বলতে পারেন তিনি কিভাবে বাকি জীবনটা কাটিয়ে গেলেন, বাংলাতে এত কিছু ঘটলো, এত কিছু হলো, সেটা নিয়ে ওনার চিৎকারটা কোথায় ছিল, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগবে। আবারও বলছি, আজকের দিনে হয়তো কথাগুলো শুনতে অনেকের খারাপ লাগছে, কিন্তু কখনো কখনো সত্য কথা বলতে হয়। কারণ এখনো অনেক শিল্পী বেঁচে রয়েছেন, তারাও কিন্তু ওই একই পথে হাঁটছেন। তারা মারা গেলেও আমাদের মনে কোনো শোক আসবে না। যদি এইসব দেখে কিছুটা বিবেক জাগ্রত হয়, বলতে পারেন সেই জন্য এই ভিডিও করতে আসা। দেখুন দর্শক, উনি যে গান শুনিয়ে গিয়েছিলেন হাসপাতালের, এসএসকেএম হাসপাতালের বেডে বসে, হাসপাতাল, সেখানেও গান গেয়েছেন। শুনুন দর্শক, মুখ্যমন্ত্রী শ্রোতা ছিলেন, কি হয়েছিল।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাংলার আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
গান গাইতেন, গান গেয়েছিলেন, সেই গানের আলাদা একটা বার্তা থাকতো, ছিল, কিন্তু সেই গানগুলো হয়তো রয়ে গেছে, কিন্তু মানুষটি আর সেটা ছিলেন না। মানুষটি নিজেকে যে কোনো কারণেই হোক মানুষটিকে আমরা সেইভাবে পাইনি। উনি কি ছিলেন না ছিলেন সেটা ওনার ব্যাপার, কিন্তু মানুষটিকে আমরা সেইভাবে পাইনি। উনি স্রোতে গা ভাসিয়ে দিয়েছিলেন, দিদিমণির স্রোতে। ওনাদের আরো রুখে দাঁড়ানোর ব্যাপারটা ছিল। ফলে যখন আমরা বাঙালি যখন যন্ত্রণা কষ্টের মধ্যে আছি, আর যখন দেখি কাউকে যারা যন্ত্রণা দিচ্ছেন তাদের সঙ্গে মিলেমিশে নিজেদের জীবনটাকে কাটিয়ে দিচ্ছেন, তাদের প্রয়াণে, তাদের চলে যাওয়াতে শোকটা আসে আসবে কি করে? শোকটা আসবে কি করে? বলাটা কঠিন হলেও, শুনতে কষ্ট হলেও এটাই কিন্তু বাস্তব। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন। আর প্রতুল বাবু, যেখানে আপনি থাকুন ক্ষমা করবেন, কিন্তু কিছু করার ছিল না এই রিয়াকশন ব্যক্ত ব্যক্ত করা ছাড়া। দর্শক, যা বলার বলুন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV।